আজকে সবার কাছ থেকে একটা দলিল নেওয়া হবে। কিসের দলিল? আমার এখানে কমেন্ট বক্স আছে, আজকে কমেন্ট বক্সে জানবো স্বৈরশাসক শেখ হাসিনার আপনারা কি চান, এই বিচারের রায় আপনারা কি চান? আপনারা কি ফাঁসি চান, নাকি তারে আয়নাঘরে বন্দি করে রাখবে ওইটা চান? আপনাদের মতামত জানাবেন এবং এই দলিল দেখা হবে, কমেন্টগুলো দেখা হবে যে স্বৈরশাসক শেখ হাসিনার রায় কি চায় মানুষ। তবে আপনাদের কাছে আমার অনুরোধ, আপনারা স্বৈরশাসক শেখ হাসিনার পতন হোক এইটাকে চান, নাকি স্বৈরশাসক শেখ হাসিনা আবার বাংলাদেশে আইসা আপনাদের উপরে বোমা হামলা চালাক এইটা চান? কমেন্টে সব জানাবেন। আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, 13 তারিখ নামিস না, পিঠের চামড়া থাকবে না। এটি সাধারণ মানুষ বলছে যে 13 তারিখ নামিস না রে, পিঠের চামড়া থাকবে না রে। আসলে কি আওয়ামী লীগের পিঠের চামড়া থাকবে? আমি বলি না থাকুক। 13 তারিখ নাইমো না, পিঠের চামড়া খুলে লবণ আমরা তার দেওয়াইও না। এই 13 তারিখ আওয়ামী লীগের চামড়া খুলে খুলে লবণ দেওয়ার 13 তারিখ। কেননা এই 13 তারিখ শেখ হাসিনার বিচারের রায় হবে। তবে আওয়ামী লীগ যারা যারা সন্ত্রাসী কাণ্ড করছো তোমরা সাবধান হয়ে যাও। যেখানে পাওয়া হবে ওইখানে একটা খাম্বার লাগে বাইদা বাইদা পিটানো হবে। তোমরা কি মনে করছো ছাত্রলীগ মানে কি জানেন? ছাত্রলীগ মানে একটা সন্ত্রাস, গডফাদার, যা শেখ মুজিবুর গইড়ে দিয়ে গেছিল এই সন্ত্রাসীর আস্থানা। আর এই সন্ত্রাসীরা বাংলাদেশের ভিতরে ঢুইকা নিরহম ছাত্রদের উপরে হামলা করছে। 5ই আগস্ট শেখ হাসিনার পতন কেন হয়েছে জানেন? আল্লাহ তাআলা কি আসমান থেকে কি ফেরেশতা পাঠাইছে? না হয় তার তো সব ছিল, বাহিনী ছিল, প্রশাসন ছিল, অস্ত্র ছিল, সাধারণ মানুষ কিন্তু তার পতন ঘটিয়ে দিয়েছে। আল্লাহ তাআলা কি তার পতন ঘটাইছে? হ্যাঁ। আর জুলুম অত্যাচার আল্লাহ তাআলা রব্বুল আলামিন সহ্য করে নাই, তাই ওরে পতন ঘটিয়ে ছাড়ছে। আর এই মানুষটা হইলে উসিলা, কিন্তু ওর মেইন ঘটনা হইছে মানুষের উপরে জুলুম করতে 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 আল্লাহ বেরাজি হয়ে গেছে। আজকে বলবো সাবধান হয়ে যান।